দেখুন, আমরা সবাই কিন্তু কম বেশি telegram ইউজ করি, কিন্তু সমস্যাটা বাদে কোথায় যখন আপনি হাই রেজুলেশনের কোনো অডিও, ভিডিও অথবা ইমেজ সেন্ড করতে চান আপনার বন্ধুকে, তখন সমস্যা হয়। এই সমস্যার সমাধানটা আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা আমাদের telegram অ্যাকাউন্ট থেকে আমরা যে কাউকে এইচডি কোয়ালিটি, অর্থাৎ একটা ফাইল যতটুকু কোয়ালিটি থাকে, যতটুকু ফাইল সাইজ থাকে, হুবহু সেই ফাইল সাইজটাই আমি অন্যজনকে সেন্ড করে দেখিয়ে দিব। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা একটা ইন্ট্রোর পর চলে যাচ্ছি মূল ভিডিওতে। এই কাজটা করার জন্য প্রথমেই আমরা telegram অ্যাকাউন্টে চলে আসব। telegram অ্যাকাউন্টে আসার পর আমাদের এখানে অসংখ্য মানে হিজিবিজির গ্রুপ থাকতে পারে, সমস্যা নাই। আমি আমার একটা গ্রুপে একটা পোস্ট দিব, লাইক হচ্ছে এই যে মাই ফাইলস নামে যেটা আছে এটাতে যাব। যাওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস পাবো। তাহলে দেখেন বেল আইকন, তারপর ওই যে একটা যে ইনস্টাগ্রামের ফটো আছে সেটার মতো কিন্তু দেখা যাচ্ছে, তাই না? আমরা এই মিডলের যে আইকনটা আছে এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস পাবো। এরকম ইন্টারফেস পাইলে আমরা এই যে ফাইল নামে একটা অপশন আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর ইন্টারনাল স্টোরেজ নামে যেটা আছে সবার উপরে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেসটা আমাদের সামনে আসবে। আমরা যেহেতু একটা ভিডিও সেন্ড করতে চাই হাই কোয়ালিটির, ভিডিওর অপশনটাতে ট্যাপ করব। ভিডিওটা সিলেক্টেড, অলরেডি আপনি যদি সিলেক্ট না করেন সবকিছু একসাথে আসবে। আমি চাচ্ছি ভিডিওটা সিলেক্টেড থাকুক। দেন দেখেন এখানে একটা ভিডিও আছে, এটার সাইজ হচ্ছে একশো একুশ এমবি। এটার উপর ক্লিক করে আমি ছেড়ে দিব। দেখেন একশো একুশ এমবি হুবহু, বা এই যে পনেরো এমবি হুবহু এটা যাবে, এটা একটু কম বেশি হবে না, অর্থাৎ যতটুকু ফাইল সাইজ হওয়ার কথা ততটুকু হুবহু হবে। আমি এটাকে আপাতত কেটে দিলাম। যদি আরো একটা ইমেজ বা আরো একটা ভিডিও আমি হাই কোয়ালিটির দেখাই তাহলে আপনারা বুঝবেন অ্যাকচুয়ালি কি হচ্ছে ব্যাপারটা। দেখুন আমি গেলাম, এখানে যাওয়ার পর দেখেন একটা ইমেজ এখানে আছে এক দশমিক দুই তিন জিবি, হ্যাঁ এক দশমিক দুই তিন জিবি অথবা দুইশো বাষট্টি এমবি। এটার উপর ক্লিক করি, দেখেন দেখছেন মাত্র দশ বা পনেরো এমবি কম যাবে, আর বাকি সব রেজুলেশন সেম টু সেম থাকবে। সো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা telegram অ্যাকাউন্ট দিয়ে আপনাদের যে কোনো ফ্রেন্ড বা গ্রুপকে সুন্দর করে হাই কোয়ালিটির ছবিটা সেন্ড করতে পারেন ভিডিওর সাথে। Thank you so much.